এক কুখ্যাত নেশা কারবারের হোম ডেলিভারি বয়কে জালে তুলল পশ্চিম থানার police. ধৃত অভিযুক্তের নাম সুমন দাস। ধৃত অভিযুক্ত স্কুটি নিয়ে বটতলা ও সন্নিহিত এলাকায় ঘুরে ঘুরে নেশাদ্রব্য বিক্রি করত। নেশা কারবারিরা নেশা বিক্রির জন্য হোম ডেলিভারি বয় বানিয়ে নিয়েছে। এই খবর নতুন কিছু নয়। দীর্ঘদিন ধরেই রাজধানীতে বাইক এবং স্কুটি চালিয়ে নেশা কারবারের এই হোম ডেলিভারি বয়রা এলাকায় এলাকায় এবং বাড়ি ঘরে নেশা সামগ্রী বিক্রি করে আসছে। এমনই একজন হোম ডেলিভারি বয়ের নাম সুমন দাস। রাজধানীর বটতলা, জয়পুর ও জয়নগর প্রভৃতি এলাকায় সুমন দাস স্কুটি নিয়ে ইয়াবা ট্যাবলেট এবং ড্রাগস বিক্রি করত। গোপন সংবাদে খবর পেয়ে পশ্চিম থানার police আধিকারিক রানা চ্যাটার্জি এবং বটতলা ফাঁড়ি police আধিকারিক শুভদীপ দেব একটি এসআইটি গঠন করে। গত 4 দিন ধরে সুমন দাসের টিকির নাগালটাও পাওয়ার চেষ্টা করে police. অবশেষে শনিবার সন্ধ্যারাতে রাজধানীর জয়নগর এবং জয়পুরের মধ্যবর্তী এলাকা থেকে সাদা পোশাকে অভিযান চালিয়ে police কুখ্যাত সুমন দাসকে জালে তুলতে সমর্থ হয়। তার স্কুটি থেকে 9 গ্রাম হেরোইন এবং 350টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে police. এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে police তাকে শনিবার রাতভর জিজ্ঞাসাবাদ চালায়। তাকে আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, তাই police রিমান্ডের আবেদন জানিয়ে তাকে রবিবার আদালতে সোপর্দ করা হবে। এদিন পশ্চিম থানার সদর মহকুমা police আধিকারিক ডিপি রায় এই সংবাদ জানিয়েছেন।
বটতলা এবং তার সংলগ্ন এলাকা, যেগুলি মানে ফ্লাইওভারের নিচে এবং বটতলা ব্রিজের নিচে, জয়পুর, জয়নগর, এই সমস্ত এলাকাতে একজন ব্যক্তিকে আইডেন্টিফাই করতে চেষ্টা করছিলাম, যার নাম হচ্ছে সুমন দাস। সে স্কুটি করে পুরো এলাকাতে সে ইয়াবা ট্যাবলেট এবং ড্রাগস সে বিক্রি করে, কিন্তু তাকে কোনোভাবেই ধরা যাচ্ছিল না, কারণ বিভিন্ন সময় বিভিন্নভাবে সে এখানে আসতো, কখনো মাথায় টুপি লাগিয়ে, কখনো হেলমেট পরে, কখনো বিভিন্নভাবে সে এই এলাকাতে ড্রাগস বিক্রি করে। তো ফাইনালি পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি এবং বটতলা ফাঁড়ি থানার ওসি শুভদীপ, ওনারা একটা টিম তৈরি করে এবং গত 3-4 দিন যাবৎ মানে সিভিল ড্রেসে ওর পেছনে ধাওয়া করতে করতে গতকালকে ওকে আটকানো সম্ভব হয়েছে এবং তার স্কুটি থেকে হিরোইন পাওয়া গেছে 9 গ্রাম এবং ইয়াবা ট্যাবলেট 350টি, তার স্কুটির মধ্যে এগুলি পাওয়া যায়। অ্যাকর্ডিংলি তার বিরুদ্ধে একটি স্পেসিফিক কেস নেওয়া হয়েছে এনডিপিএস এ 130/25। আজকে তাকে কোর্টে পাঠানো হবে রিমান্ডের প্রেয়ার সহ, এবং তাকে জিজ্ঞাসাবাদ করে তার যারা অ্যাসোসিয়েট কোথা থেকে এই মালগুলি সে সংগ্রহ করে এবং এগুলির রুটটা কোথায়, মানে বিস্তারিত জিনিসটা আমরা জেনে নেব এবং তার অ্যাসোসিয়েট যারা আছে তাদেরকেও আমরা এই কেসে অ্যারেস্ট করবো। এবং এই ধারাবাহিক অভিযান আমাদের চলতে থাকবে বটতলা সংলগ্ন এলাকাতে। আমাদের দৃঢ় বিশ্বাস আমরা এই এলাকাটাকে নেশামুক্ত করতে পারবো। স্কুটির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে TR 01 AX 4785।
এখন অবধি ওর সঙ্গে যারা আছে তাদেরকে আইডেন্টিফাই করা গেছে?
আইডেন্টিফাই আমরা দু একজনকে করেছি, কিন্তু ওদের নাম এখনো ক্লিয়ার হয়নি, সেটা আমরা রিমান্ডের সময় থেকে জয়পুর এবং জয়নগর এই দুটো জায়গার
এদিন সদর মহকুমা police আধিকারিক দেবপ্রসাদ রায় আরও জানান, তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে তার সাথে যুক্ত সহযোগীদের নামধাম জানা হবে। পরবর্তী সময়ে এই সহযোগীদেরও জালে তোলার চেষ্টা করবে police. সদর এসডিপিও আরও জানান, পুলিশের এই ধরনের অভিযান আগামী দিনেও চলবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।